হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব Guliakhali সমুদ্র সৈকত ঘোরার অভিজ্ঞতা। প্রকৃতি যেন এক সবুজ গালিচাতে ঢেকে গিয়েছে এখানে। বেশ সুন্দর লেগেছে আমাদের কাছে। কিছুদিন যাবৎ আমি এই কারণেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমি ঘোরাঘুরিতে একটু ব্যস্ত ছিলাম। Dhaka Chittagong হাইওয়ে থেকে আসতে হবে Shitakunda বাজারে। Shitakunda বাজার থেকে মাত্র তেইশ মিনিটের দূরত্বে হচ্ছে এই Guliakhali sea beach. বাস থেকে নেমে সরাসরি সিএনজি দিয়ে এখানে আসা যাবে। সিএনজি যদি রিজার্ভ করা হয় সেক্ষেত্রে ভাড়া একশো বিশ টাকা থেকে দুশো টাকার মধ্যে পড়বে। সিজন ভেদে এখানে দামটা ওঠানামা করে। আর পার পারসন এখানে তিরিশ টাকার মতো ভাড়া নেবে। আর ভালো পার্কিংয়ের ব্যবস্থা আছে, সো গাড়ি নিয়ে আসতেও কোনো সমস্যা হবে না। এরপরে শুরু হবে এই যে মাটির রাস্তা। এই মাটির রাস্তাগুলো আমরা শীতকালে এসেছি দেখে শুকনো পেয়েছি। যদি বর্ষাকালে আসা হয় তাহলে কিন্তু এগুলো অনেক কাদা হয়ে থাকে, অনেক বেশি পানি থাকে এখানে এবং মোটামুটি পা ভালোই ডুবে যায়। আর এই পুরো রাস্তাটাই কিন্তু কাদা কাদা হয়ে থাকে। সেই জন্যই আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে আমরা শীতকালে এখানে ঘুরতে আসব। শীতে জায়গাটা বেশ শুকনো থাকবে, আমাদের হাঁটায় কোনো অসুবিধা হবে না। এছাড়াও আরেকটা ওয়েতে আসা যায়, সেটা হচ্ছে আপনার সমুদ্রপথে। তো সমুদ্রপথে যদি আসা যায় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা পার পারসন হয়তো টাকা লাগবে, তার বেশি নয়। এই হাঁটতে হাঁটতে আমরা এই যে সি বিচের কাছাকাছি চলে এসেছি। ছোট ছোট শ্বাসমূল দেখা যাচ্ছে। এই আর একটু সামনে এগিয়ে আমরা হচ্ছে মূল বিচের কাছে পৌঁছে যাব। অলরেডি আমরা প্রাকৃতিক পরিবেশ দেখে বেশ মুগ্ধ হয়েছি। এই যে একটা ছোট ব্রিজের মতো আছে, এই ব্রিজটা পার হয়েই যেতে হবে অপোজিট সাইডে। তো আমরা ব্রিজটা পার হচ্ছি। আশেপাশের সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করছে। গাছপালা এবং এই সবুজ গালিচা দেখে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছে। তোমরা যখন এখানে আসবে তখন দেখবে যে পরিবেশটা কত সুন্দর লাগে। আর জোয়ারের সময় আসলে কিন্তু এখানে যেই গর্তগুলো থাকে সে গর্তগুলোতে বেশ পানি চলে আসে। আর ভাটার সময় তো এই যে দেখতেই পাচ্ছ এরকম দেখাবে। তো আমরা ধীরে ধীরে সামনে আসলাম, বেশ পর্যটকের সমাগম আমরা এখানে দেখতে পেয়েছি। তারপরে সামনে এসে দেখি যে সমুদ্রের পানিটা কিন্তু এই গর্তগুলোতে বেশ খানিকটা চলে এসেছে। খুবই মনোমুগ্ধকর, একদম সবুজের যে গালিচা সেটা দেখা যাচ্ছে।
দূরে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক দূর পর্যন্ত কিন্তু অনেক পর্যটকরা এসেছে এখানে। আজকে ছুটির দিন হয় কিন্তু বেশ ভালোই এখানে মানুষজনের সমাগম দেখছি। এখানে কিন্তু কিছু দোকানও আছে, চাইলে চা এবং কিছু নাস্তা আপনারা কিনে খেতে পারেন। একটা অনুরোধ রইল, শুধু আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না। প্রাকৃতিক পরিবেশটা ধরে রাখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। খুব সুন্দর একটা সবুজ, আমার খুব ভালো লাগছিল। আর এই যে সূর্য ডুবে যাচ্ছে, আমরা কিন্তু সূর্য ডুবে যাওয়াটা দেখার জন্য এখানে অনেকক্ষণ ওয়েট করেছিলাম, বেশ ভালো লেগেছে। আর জোয়ার হওয়ার কারণে কিন্তু অনেকেই এখানে স্লিপ কেটে পড়ে যাচ্ছিল, একটু সাবধান থাকতে হবে, ভালো জুতো পরে আসতে হবে। Shitakunda এর এই সুন্দর জায়গাটি তোমরা সবাই ঘুরে দেখবে, এটা অনুরোধ রইল। এই যে দেখো সুন্দরবনের মতো শ্বাসমূলগুলো কেমন খাড়া খাড়া হয়ে আছে, একটু সাবধানে কিন্তু হাঁটাচলা করতে হবে, পড়ে গেলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবে, তাহলে হচ্ছে আপডেটেড ভিডিওগুলো দেখতে পারবে। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।